নমস্কার, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সুস্মিতা, পলাশ দুজন আজকে অনেকদিন পরে একসঙ্গে শুরু করলাম। আসলে একটা কয়েক মাস ধরে টানা একটা যেন প্রেশারের মধ্যে ছিলাম। বিশেষ করে প্রথমে ছিল আমাদের শ্যামা পূজা উৎসব মেলা, তারপরে একদিন পরেই সোনামায়ের অন্নপ্রাশনের যে প্রীতিভোজ অনুষ্ঠান, খুব অল্প সময়ের মধ্যে এগুলো সব শেষ করে উঠলাম। আর বিগত প্রায় দিন 15 ধরে প্রচুর রাত জাগা, শরীরের উপরেও অনেকটা ধকল গেছে। বাড়িতে লোকজন যা ছিল সব আস্তে আস্তে ফাঁকা হয়ে গেছে, একটা যেন কেমন শূন্যতা বিরাজ করছে বাড়িতে। তো কালকে কমল আর আমি বাজারে গেছিলাম, গিয়ে একজন ডাব বিক্রি করে, তার কাছে বলছিলাম যে কিছু ডাব আমাদের দিতে হবে। আসলে গ্রামে অনেকের বাড়িতেই ডাব গাছ আছে, কিন্তু চাইলে ডাব খাওয়া যায় না, বলে গাছে উঠে পেড়ে নিয়ে যাও। এখন গাছে ওঠার লোক হয় না, আর ডাব খাওয়া হয় না। তো একজন ডাব বিক্রি করে, ডাব পাড়ে, তার কাছ থেকে ডাব নিয়ে এসেছি এক কাঁদি। তো সবাই মিলে খাওয়া হবে বলে। তো কালকেও খাওয়া হয়নি, আজকেও খাওয়া হয়নি। এখন বলছিলাম যে চলো সবাই মিলে একটু ডাব খাই, সকলেরই শরীর গরম হয়ে আছে, আমার তো হয়েছে, পুরো ভেতরে কফ বসে আছে, জমে গেছে। কথা বলছি মাঝে মধ্যে স্বর বেরোচ্ছে বেরোচ্ছে না এরকম। আর সেই কালী পূজার দিন থেকে ঠান্ডাটা লেগেছে, আর সেখান থেকে এই পর্যন্ত চলছে। তো আমরা আজকে পর্বটা শুরু করলাম একদম ফুল ফ্যামিলি। এসো মাস, ও বাবা,
ও এখন হাত টানতে শিখেছে, কারোর কাছে যদি যাবো না মনে করে তাই ভাবে হাত সরিয়ে নিতে শিখেছে।
ওদিকে ওদিকে বলো, আমরা সবাই মিলে শুরু করেছি আজকে ভিডিও।
ডাবের জল তুমি খাবে তো? তুমিও খাবে, খেতে পারবে তো?
হ্যাঁ, ডাবের জল খেতে পারবে, সবাই খাবে, হ্যাঁ সবাই খাবে, সবাই খাবে।
অল্প অল্প অল্প
এদিক ওদিক দেখছি।
এক ডুস এক ডুস।
চলো।
তো এখন থেকে আমাদের ডায়েরি পর্ব শুরু হলো, আপনারা সঙ্গে থাকুন। এখন প্রথমে হবে ডাব খাওয়া, তারপরে অন্য কাজ, নাকি সৌরভ?
হুম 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 হুম
ডাব খাওয়া হবে তো?
কালো
তোমার তো মনে হচ্ছে একটা খাওয়া হয়ে গেছে।
হুম।
ওই একটাই করে দাগ লাগিয়েছে, তারপরে আবার এই কালারটা পড়েছে যাতে দাগ না লাগে।
হ্যাঁ আচ্ছা বেশ, চলো ডাব খাওয়া হবে।
ডাব খেয়ে স্নান করতে চলে যাবে একেবারে।
মা
জুয়ার দেখছি, জুয়ার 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 না ভাটা,
ডাব খাবে? হ্যাঁ,
জোয়ার হয়
জুয়ার দেখছি, জুয়ার। ওই জায়গাটা হালকা হালকা করে জোয়ার বসছে।
জোয়ার হচ্ছে? না না, এখন জোয়ার হবে কেন?
না, এখন ভাটা হচ্ছে, সন্ধ্যায় জোয়ার।
ভাটা হচ্ছে, সন্ধ্যায় জোয়ার।
না না, খুব সকালে জোয়ার হয়ে জোয়ার নেমে গেছে।
এক পশলা বৃষ্টি হয়ে গেল একটু আগে, তো রাস্তা কাদা হয়ে গেছিল।
হ্যাঁ, এই রাস্তা কাদা হয়ে গেছিল।
আর আমাদের ভগবান সহায় ছিল, বাবা ভোলানাথ সহায় ছিল যে অনুষ্ঠানের দিনটা এত আড়ুম দুড়ুম হলো, বৃষ্টি হচ্ছে এই বোধহয় এসে গেল, চিন্তায় দুশ্চিন্তায় ছিলাম। আর শুধু ভোলানাথের নাম নিচ্ছিলাম যে আজকের দিনটা ঠাকুর রক্ষা করো, বৃষ্টি হলে পুরো মাটি হয়ে যাবে, বৃষ্টি হলে লোকজন সবাই আসতে পারবে না। তো বৃষ্টি হয়নি, আমাদের
বৃষ্টি হলে সব
এইখানে এক্ষুনি বৃষ্টি হলো, তার রাস্তা কাদা হয়ে গেছে।
অনুষ্ঠানটা সুন্দরভাবে হয়েছে।
আমি চান করতে যাওয়ার আগে আসলাম তো এখানে পা বসে যাচ্ছিল, এই রোদ দিয়েছে পুরো সঙ্গে সঙ্গে শুকিয়ে গেছে।
আবার চড়া রৌদ্র দিয়েছে, শুকনো হয়ে গেছে। চলো
হাঁসগুলো এতদিন ধরে খাওয়াটা বেশ ভর বেরোচ্ছে একদম।
বাবু ধর, বাবু ধর,
ওই একটা খুলে গেছে। একটু যে ডাব খাবো গাছতলায় ছায়া জায়গায়, সেও হবার মতো নেই।
রৌদ্র যা,
ঠিক রে, ওটা দা
এই দায়ে ধার নেই।
রেখে কাটতে হবে। বাবুর একটা চাকা করে দাও না, ও সেই
এই এ ডাব তো নারকেল মতো হয়ে গেছে যা দেখতে পাচ্ছি।
ওর ওইটা চাকা করে দাও, ও জল খেয়ে বসে আছে, ওইটা একটু দাও।
দেবো দেবো সবই দেবো।
আমি এইখানে দাঁড়িয়ে আছি তো কোপটা কোথায় পড়ছে দেখো আমার ছায়ার।
আমি তো ভালো করে কোপ মারতে পারছি না, এইখানে লাগবে।
ডাব ডাব আগে দাও, আগে দাও, আমাদের আগে দাও। ঠিক ঠিক রে উঠছে।
দায়ে ধার নেই,
ওই যে চামচ নিয়ে এসে গেছে,
দায় কিচ্ছু নেই। আর এটা শাঁখা মুটে হয়ে গেছে, মানে হালকা শ্বাস হয়ে গেছে।
পাওয়া গেছে তাই।
ওই এদিকে কিচ্ছু নেই তো, আর নিতে হবে না। এখনো তলায় দেখতে পাচ্ছ?
বাবুর ওইটা চামচ করে দিলেও খাল লাগে, তাহলে সেইটা।
দে এই সাইডে দাও, এই সাইডে দাও,
ওই তো চাকা হয়েছে।
নাও।
দোলেছে মা? হ্যাঁ,
আমার ডাক দেখা হয়েছে।
ও
এই দিক দিয়েই কাটতে হবে।
শ্বাস আছে, শ্বাস
চামচ দিয়ে তোল, ওখানে রেখেছো কেন? ওই এইদিকে নিয়ে আসো, আর একটা হাতে তোল।
বাবু
হেভি লেগেছে, মিষ্টি মিষ্টি।
লাগবে তো।
ওই রে কেমন হয়েছে? তুমি কোথা থেকে বের করে টুকুর খাচ্ছ?
এই দিক দিয়ে না কেটে এই দিক দিয়ে কাটলে তাড়াতাড়ি হবে। একটা গ্লাস হলে ভালো হতো,
না জামা এটা খাওয়া হয়ে যাবে।
একটা গ্লাস আনো না। কচি ডাব চাইছিলাম, কিন্তু কচি ডাব বলতেই পেয়েছি। জলটা খুব মিষ্টি। বাবু জল খেয়ে এবারে শ্বাস খাচ্ছে। কই পেলে? ওরে বাবা, দরকার নেই, দরকার নেই।
গেলাস দিলেই তো তোমার সবার গেলাস দিলেই তো সমস্যা।
ডাবের জল রান্না করে খেলে মজা আসে। তুমি খেয়ে নাও।
এ বাবু এইটা থেকে একটু তোল দেখি বুনুর একটু দিই।
এই ও খাইও না, ও দিও না।
পালা দিয়ে না
কিভাবে খাচ্ছ মা? তোমরা তো দিব্যি এইভাবে খাতে পারতে, মুখ দিয়ে পড়তে নয় তো। দেখো এবার বুকি পাইয়ে পড়তে। জল কিরাম
মিষ্টি।
মিষ্টি না আছে কিরাম তাই বলছি।
ভালো, অনেক জল।
বাবু একটা খেয়েছে, সবাই একটা দা করে খাওয়া হচ্ছে।
এইটা আমি খাবো আর তারপরে তোমরা খাও ওখান থেকে।
দে ভাই, ওইগুলো কাটবি না,
দাও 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 বাবু, দাও দাও, ধারে দাও।
আমি এইটা
দে ওগুলো ফেলাবে, দে দে ফেলাবে।
এটা না, এটা নিয়ে।
দুটো ডাব কমলের জন্য রেখে দেবে, ওখান থেকে যখন যাবে ধরে খাইয়ে দিতে হবে।
এ ঠাকুরদাই মাথায় আছে, ঠাকুরদার একটা কেটে দিয়ে আয়।
মালা বের করে দেবো।
না তুমি এরকমই কাটো, মালা বের করতে হবে। একটু শক্ত শক্ত হয়ে যাবে বুঝলে। আমি অত ঝামেলায় যাবো না বাবা, আমি শাড়ি টাড়ি দাগ লাগাবো না।
এই তো একদম কষি, এই দেখ, এই ডাকটা একদম কষি দেখ।
এই যে এতটা জল বের হয়েছে, মানুষ একটু রাখি আগে নাকি আরেকটা কাটছো?
ওই কচি ডাবের থেকে।
এর থেকে শ্বাস তুলে তুলে খাওয়া হচ্ছে। এগুলো হচ্ছে শাঁখা মুটে, তুলছি আর খাওয়া চলছে। কিন্তু মা ওদিকে ঘরে সোনামাকে নিয়ে বসে ওখানেই খাচ্ছে, সৌরভ জলে গিয়ে খাচ্ছে আর বলছে কি ওখানে খেলে বেশি টেস্ট হচ্ছে।
কি গো এটা? ডাবের জল কে খাবে? তুমি খাবে না? তোমার জন্য ডাবের জল রেখেছে মা।
ও ঠাকুরদার জন্য কেটে রাখা হয়েছে, মনে হয় ওই মাথায় ঘুমিয়ে।
এ বাবু গুছিয়ে খাইছি বাবু,
ওই কেটে রেখেছে, মুখ কেটে।
তার জন্য দুটো আছে
কই সে কমলের ডাব দুটো?
ঘরে তুলে দিয়েছি, এখানে রাখবো, এক্ষুনি আসবে।
ঠিক আছে। না
ওদিকে ডাব টাব খেয়ে আমরা এ মাথার দিকে এসেছিলাম। আর সোনামার অন্নপ্রাশনের দিনে যা উপহার ছিল এ ঘর ও ঘর এখানে ওখানে করে আছে, তো এই বস্তাটা এই ঘরে এখানে ছিল। তো এখন এখানে এসছি, তা মার বলছি যে দেখি এক বস্তা বের করতে থাকি, এমনি তো রান্নার দিকে যেতে হবে, ওই জন্য দেরি হবে বলে সব গিফটগুলো খুলবো না এখন, সেটাই বলছিলাম। তো এক্ষুনি এখানে বসে যতটা যা খুলবো দেখবো, আপনাদেরকেও দেখাবো।
এটা এটা দেখো,
আর বাবু অলরেডি খুলেছে একটা, দেখো দেখো,
পুতুল না,
পুতুল না কি একটা ছবি মতো, ওই দেখতে পাচ্ছি এই ছবিতে যেরকম সেরকম।
না ছবির মতো।
তাই না পুতুল ওই খেলনা এই একবার একটা তোর কিনে দিল তোর ঠাকুরদা, সেই রাস মেলাতে মনে আছে?
দাও না, দেখো না, হ্যাঁ,
এটা ঝুলিয়ে দিলে বেশ ভালো তো।
হুম,
ওইখানে পাকাচ্ছ তুমি?
না না,
তা কি করছো? ওই তো পাকাচ্ছ।
এক্ষুনি পাকাচ্ছে তাই ঘুরছে, এর আগে একা একা ঘুরছিল।
ওই দোলনার সামনে এবার দিতে হবে।
আমার কি গো সোনামাকে নিয়ে বসছি।
ই একবার একটা ওর ঠাকুরদা কিনে দিল, ওর একটা দিল, মুনির একটা দিল।
ওইখানে ওই ছাতা একটা দেখি, ছাতাটা এদিকে দাও। ছোট্ট ছাতা নিয়ে কখন হাঁটবে মামা? হ্যাঁ বাবুটা ওর এইসব ছোট্ট ছাতা টাতা গুলো মুনির বাবুর সব ওর ঠাকুরদা কিনে দিত ছোটবেলায়।
হ্যাঁ,
এ তো সব বাবু, এগুলো কারা? এসবগুলো কারা? এই যে বাবু কি সব নাম বলে, এসব আমি দেখিও নে জানিও নে।
কারা?
না ও টুকুলি, এ নাও
না না, এই যে ছাতা,
এ ওটা কি গো?
ছাতা মুখ দিচ্ছি।
বাবু। ওই পাশে এটা কি?
ওটা কি দড়ি ধরে টানতে হবে?
হ্যাঁ,
ওই পাশে ওইটা কি বাবু?
ও দেখছি এটা দেখছি, ওর দেওয়া এটা না না, দেখো কি হয়, দেখতে দাও।
ও চোখে মুখে না লাগে দেখি।
বলে কি হলো কি হলো,
এই যে
এ চোখে লাগবে, চোখে লাগবে, উঠে বসে বসে দেখো, বসে বসে দেখতে এই জিনিস।
বসে বসে দেখতে হয় এই জিনিস। দেখো দেখো মা, দেখতে দেখো এরকম করে করে। এই একটু নিচু করো, ঘাড় কষ্ট হচ্ছে, তোমার পড়বে বলো এদিকে।
দিচ্ছে খুব টাইম।
বাবু নিচু করো, আমার কষ্ট হচ্ছে। ও মা পাকা জায়গা বলো।
হ্যাঁ, দাদার ইয়ে করে বলে ওটা কি লেখা ওইটা দিচ্ছে।
এই যে একটা জামা, এক এক করে বের করছি আর দেখছি। আর বাবু ওদিকে একটা কাজ পেয়ে গেছে, বাবু আর কোনো ঝামেলা করছে না। ও বাবা রে, এটা তো ছেলেদের জামা।
হুম।
এই যে
ও এটা আমি খুলবো, এটা আমি খুলবো।
তোর জন্যই তো রেখেছি। এই একটা, এইটা কে একটা খুলে আমার হাতে দেখিয়ে দিয়েছিল, আমি তো ভুলে গেছি।
ও এটা
প্যাকেট খুলে আর এরকম করে।
এখানেও তো হাউড়ে দেওয়ার চেষ্টা করছে।
বাবু কাপটা আবার ভেতরটা স্টিলের করা।
কাপটা গেছে ওখানে সে ডাল সিদ্ধ করে, ওই যে বলছিল একদম ডাল একদম সিদ্ধ করে।
এটা দিয়েছিল, কিন্তু ওই পুজোটা আগে হয়ে গেছে। বাবু একদিকে খুলছে একটা আর আমি বের করছি। এই যে
থালা থালা থালা,
এটা আমাদের ওই পাশে এক কাকিমা আমার হাতে দিয়েছিল, দিয়ে বলছিল তোমার ব্যবহার হবে পূজায় ব্যবহার করবে। ঠিক আছে।
ও সেইটা মা সেইটা ফোন
কি ওই বাত তুই চান করানোর ওইটা, তাহলে আর খুলো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর খুলতে
খুলতে হবে
ওই তোমার সুদীপ কাকু বলছিল না,
দুটি যাই
এইটা সুদীপ কাকু দিয়েছিল তোমার,
আমার
তোমার না তোমার কাকু দিয়েছে।
লুকে দিয়েছিল। এটা কি থালা গ্লাস মানুষ
এই যে মানু মানু,
ওই একটা কাগজ পেলে মোটামুটি হয়ে যাবে, ওরা কিছু লাগবে না।
তাহলে কি করবে আর যা করুন।
একটা পুতুল,
মানে তোমার খেলনা, তোমার স্পেশাল খেলনা
একটা থাক।
থালা, স্টিলের থালা।
করিয়ে রাখো, মানুষ খেলা করুক।
না, কোলে রাখলি হয় ও মতো না।
ওলে বাবালে, এটা কে দেখো তো?
হ্যাঁ, সে ওই মেলায় গিয়ে দেখলাম আমি, এইটা নেবো ভাবছিলাম। ভীম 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 ভীম, ছোটা ভীম, ছোটা ভীম, ছোটা ভীম, ছোট্ট ভীম।
ছোটা ভীম।
এইটা ওই মেলায় উঠলাম, এইটার মতো এইটার দাম বলছি।
ভালো দেখাতে খারাপ না,
থালা বাটি গ্লাস,
বোঝা যায়।
ওটা লাগা চারটা।
ছোট্ট থালা একদম। Tiffin box.
Hello go.
এম কিলে কিলে এম এম লেখা, এম লেখা।
জামা প্যান্ট একটা।
ওই জামাটা বেশ ভালো।
এখন তো সব আপাতত দেখে রাখি। এই যে মামা গামলি, এটা একটা টিফিন বক্স, ছবি দেখেই বোঝা যাচ্ছে। এটাও এই যে একটা জামা, খুব সুন্দর। আমি আর জিনিসগুলো যতটুকু খুলছি রেখে দিচ্ছি, বুঝতে পারলে জামাগুলো খুলছি, জামা খুলতে বেশ ভালো লাগছে, এক একটা এক এক রকমের। আর এইগুলো কি বলতো, এইগুলোই মেন দেখার ব্যাপার।
ও হো, হুম।
মামা দিয়েছিল না?
শৈশব স্মরণিকা।
হ্যাঁ, মামা যখন দিয়েছিল তখন আমি বলছিলাম যে ও বাবা, এর মধ্যে একটা ইয়ে
হ্যাঁ, ওইটার জন্যই তো আমি বলতাম, জিজ্ঞাসা করতাম যে কোথায় আছে।
একদম ছোট,
আমি
একটা হার। এই
একদম ছোট।
না না, এ মন্দিরটা মন্দির নিয়ে গেছে, একটা তোমার বোনুর একটা তোমার।
ও হো হো।
এটা ওই সঞ্জয় দা দিয়েছে। শৈশব স্মরণিকা, এগুলো পড়তে হবে, বুঝতে পেরেছো বাবু?
হুম।
বুনি বইটা বুনিতে দাও, বোন পড়তে লাগো।
এই যে লিখতে হবে, আমি ডাক নাম, যার আগ্রহ ভালোবাসায় আমার শৈশবের ছবিগুলো এই বইয়ের পাতায় পাতায় জেগে ওঠে, তিনি আমার ড্যাশ সম্পর্ক তার স্বাক্ষর।
এইখানটায় কি করতো? এনে এটা নিয়ে খেলা করতে লাগো। খেলা করো, খেলা করো, খেলা করো।
এটা খুব সুন্দর।
একদম ওই যে ডায়েরি লেখার মতো সেরকম অপশান করে দেওয়া আছে, তুমি মনে করে করে গুছিয়ে লেখো।
হুম।
এই যে অন্নপ্রাশনের স্থান, তারিখ, তখন আমার বয়স ছিল, ওজন ছিল, উচ্চতা ছিল, বেশ ভালো তো এটা
ওজন উচ্চতা বয়স সব।
সবই আছে। অন্নপ্রাশন প্রথম যে থালায় হাত দিয়েছিলাম তাই দেখে কি বলেছিলেন আর কে কে কি নাম দিয়েছিলেন, বাহ, এটা সম্পর্কের একটা ইয়ে। বিভিন্ন ধরনের টিকাকরণের যেটা, হ্যাঁ দাদাভাই বলছিলেন তো, আমি এইটা বেশ সময় নিয়ে দেখতে হবে, বাচ্চাদেরকে বোঝাতে হবে, লেখাতে হবে। আঙুল চুষি তখন আমার বয়স, পাশ ফিরি তখন আমার বয়স, বাহ উপর আমার লিখবে তো। আমাদেরই দাঁত দেখা গেল, মাকে ডাকলাম, মাকে ডেকেছে অনেক আগে, বাবাকে ডাকলাম, বসতে শিখলাম, চুমুক দিয়ে খেলাম, ঠাম্মাকে ডাকলাম, দিদাকে ডাকলাম, দাঁড়াতে শিখলাম, হাঁটতে শিখলাম, তখন আমার বয়স।
দাদাকে ডাকলাম।
দাদাকে ডাকলাম।
এই তো নিয়ে আছে।
হ্যাপি বার্থডে জন্মদিনের সময়, মানে অন্নপ্রাশন ওদিকে চলে।
ডাক্তার না বাবা মামি।
এই যে এক বস্তার জিনিসপত্র এখন খুললাম, আপনাদেরকে দেখালাম। এখনো বস্তা একটা বড় আছে, ওই ঘর থেকে নিয়ে আসার ব্যবস্থা করছি, দেখি সেটাও একেবারে দেখে নেবো। কিন্তু আবার ওদিকে রান্না বান্না করতে হবে, তাড়াহুড়ো করছি। যদি ওই বস্তার মালটা খোলা হয়, দেখা হয়, তো সেটাও আপনাদেরকে দেখাবো। তো এই পর্বে আর থাকছে না, সেটা পরবর্তী পর্বেতে আপনারা দেখতে পাবেন। এখন আপাতত এই ছোট বস্তার এইগুলো দেখলাম, আর কিছু সোনার উপর জিনিস আছে সেগুলো পরপর আপনাদের দেখাবো। এইটা একটা রূপোর হার, তো এর মধ্যে থেকে গেছিলো, আলাদাই সাইড করলাম। এখন আবার যেভাবে খুলেছিলাম সেইভাবে বস্তাবন্দি করছি।
এই একটা জামা
এই বস্তা এনে আর বস্তা থেকে বের করা হয়েছিল এই একটা জামা প্যান্ট। হ্যাঁ, এখনো তো সবগুলো এখানে যা নিয়ে বসছি দেখানো তো হয়ই। এই যে এই একটা সেট জামা প্যান্ট, বাবু দিদিমা নিয়ে এসেছিল কতগুলো, তার থেকে একটা জামা প্যান্ট হাতা লম্বা ফুল জামা প্যান্ট পরছে। আর আগের বার জামা প্যান্ট নিয়ে এসেছিল, ওই প্যান্টগুলো ছোট ছিল বলে বাবা বলে এইবার আর যাতে কোনো না এ হয়, এই আমি যেরকম গোসবা থেকে কিনেছিলাম বাবা সেরকম খানিকটা এনে দিয়েছে। এই যে এইগুলো বেশ সুবিধা হয়, পায়ের দিকে টিকে টাইট থাকে না, কোনো অসুবিধা হয় না। এই প্যান্টগুলো দিয়েছে আর জামা দুখানা,
কি ওটা
এই যে
হার।
এই প্যান্টগুলো আর এই দুটো জামা, আর একটা ওই হাতা লম্বা পড়ছে জামা প্যান্ট, এইগুলো মা এনেছিল, বাবা এনেছিল। এই তো এখন মোটামুটি এখানে যা ছিল সব দেখানো কমপ্লিট। আর বড় একটা বস্তা আছে ওদিকে, সেটা দেখি এখন আনা যায় নাকি, রান্নাও করতে হবে, দেরি হয়ে যাচ্ছে। এই জামাটা বেশ ভালো, একদম মানে অন্য স্টাইল, সবকটাই খুব সুন্দর। এই যে সবকটাই এই বস্তা থেকে যা খুললাম সবকটা উপহারই খুব সুন্দর। উপহারের থেকে বড় কথা মানুষের আশীর্বাদ, ভালোবাসা, এটাই আমার সন্তানদের জন্য থাকলে আমি খুব খুশি। সবাই আসতে পেরেছিল, দুহাত তুলে আশীর্বাদ করেছে, এটাই বড় কথা।
এখন ও ঘরের দিকে যাবো, আর এইগুলো এখন সব গোছাতে হবে। আর ওদিক থেকে দেখি বস্তাটা নিয়ে আসি, খুলবো আবার। পর্বটা এখানেই শেষ করব। এই পর্বটা এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর পরপর গিফট আইটেম যা অন্নপ্রাশনে পেয়েছে আপনাদেরকে অবশ্যই দেখাবো, সঙ্গে থাকবেন। আর এই পর্বটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী পর্বে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।